আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। আগামী মার্চের মধ্যে অন্তর্বর্তী সরকারের চলমান সংস্কার কাজ শেষ হবে বলে মন্তব্য করেছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আ.ফ.ম. খালিদ হোসেন। গতকাল রাতে কক্সবাজার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে Islamic research centre কক্সবাজারের 21তম বার্ষিক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আগামীতে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দেওয়ার কথা উল্লেখ করে তিনি বলেন, 17 বছর পরে এই প্রথম একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে দিনের আলোতে ভোট দিতে পারবেন।
আমাদের প্রধান উপদেষ্টা বলছেন, 2025 সালের শেষে অথবা 2026 সালের প্রথম অর্ধে, 30শে জুনের ভিতরে আমরা একটা নির্বাচন দেব ইনশাআল্লাহ। সে নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক আমরা একটা নির্বাচন দেব। এই 16-17 বছরের পরে এই প্রথম একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে দিনের আলোতে ভোট দিতে পারবেন। এদেশকে আমরা ভালোবাসি, আমরা এই দেশকে গড়তে চাই। দুর্নীতি, স্বজনপ্রীতি রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আমরা সংস্কারে হাত দিয়েছি, খুব তাড়াতাড়ি মার্চের ভিতরে অথবা আর একটু পরে সংস্কার কার্যক্রম শেষ হয়ে যাবে।
Islamic research centre কক্সবাজারের সভাপতি মাওলানা মুফতি কিফায়াতুল্লাহ শফিকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান বক্তা ছিলেন ভারত থেকে আসা ইসলামিক বক্তা হজরত মাওলানা সৈয়দ আশহাদ রশিদি। কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে হেপাটাইটিস সির আশঙ্কাজনক বিস্তার রোধে 10 লাখ ইউরো মানবিক সহায়তা ঘোষণা করেছে ইউরোপীয় ইউনিয়ন, ইইউ। ইইউ কমিশনের এক বিবৃতিতে বলা হয়েছে, এই তহবিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং এর অংশীদার যারা ক্যাম্পগুলোতে গুরুত্বপূর্ণ স্বাস্থ্যসেবা সরবরাহ করছে, তাদের নেতৃত্বাধীন পরিকল্পনায় সহায়তা করবে। এই পরিকল্পনায় প্রায় 4,75,000 ব্যক্তির স্ক্রিনিং এবং প্রায় 1,35,000 হেপাটাইটিস সি রোগীর চিকিৎসা কার্যক্রম রয়েছে। এবছর বাংলাদেশকে মানবিক সহায়তায় এরই মধ্যে ইইউ 54 মিলিয়ন ইউরো প্রদান করেছে। এসব তহবিল কক্সবাজারের রোহিঙ্গাদের পাশাপাশি গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড় রেমাল এবং তীব্র মৌসুমি বন্যার মতো অন্যান্য জরুরি পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত স্থানীয় জনগোষ্ঠীর সহায়তায় সাহায্য করছে। কক্সবাজারে নানা আয়োজনে উদযাপিত হয়েছে সশস্ত্র বাহিনী দিবস। গতকাল বিকেলে রামু সেনানিবাসে দিবসটি উপলক্ষে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আগত চারজন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা সহ 230 জন বীর মুক্তিযোদ্ধা এবং গণ্যমান্য অতিথিদের অভ্যর্থনা জানান সেনাবাহিনীর 10 পদাতিক ডিভিশনের জিওসি ও কক্সবাজার area commander major general Mohammad Asadullah Minhajul Alam. তিনি বলেন, পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি সশস্ত্র বাহিনী দেশের প্রতিটি ক্রান্তি লগ্নে মানুষের পাশে দাঁড়িয়েছে। একই সাথে জাতীয় পর্যায়ে যে কোনো দুর্যোগ মোকাবেলা, পার্বত্য চট্টগ্রামে সন্ত্রাস দমন, বেসামরিক প্রশাসনকে সহায়তা এবং বিভিন্ন দেশ গঠনমূলক কর্মকাণ্ডে সশস্ত্র বাহিনীর অবদান তুলে ধরেন জিওসি। এ সময় বীর মুক্তিযোদ্ধাগণ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ, সশস্ত্র বাহিনীর প্রাক্তন সদস্যগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
কক্সবাজারে পর্যটন এলাকার হোটেল মোটেল জোনে মোবাইল কোর্ট পরিচালনা করেছে জেলা প্রশাসন। গতকাল বিকেলে পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তানভীর হোসেন। অভিযানকালে সেবা মূল্য সংরক্ষণ ও প্রদর্শন না করে অতিরিক্ত রুম ভাড়া গ্রহণ করায় দুটি আবাসিক হোটেলকে 65,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। এদিকে উখিয়ায় খোলা বাজারে অবৈধভাবে টিসিবির পণ্য বিক্রির অপরাধে তিন ব্যবসায়ীকে 10,000 টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় বিপুল পরিমাণ পণ্য জব্দ করা হয়। গতকাল উপজেলার কোটবাজার স্টেশন সংলগ্ন হাট বাজারে এ অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কামরুল হোসেন চৌধুরী। তিনি বলেন, সরকারি ডিলার ব্যতীত খোলা বাজারে টিসিবির পণ্য বিক্রয় করা নিষেধ। জড়িতদের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হয়েছে। চকরিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ফজলুল করিম ওরফে সাইদিকে গ্রেফতার করেছে র্যাব। শুক্রবার রাতে ফেনীর লালপুল এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া বলেন, ফজলুল করিমকে র্যাবের একটি দল ফেনী থেকে গ্রেফতার করেছে। শনিবার বিকেলে তাকে চকরিয়া থানায় হস্তান্তর করা হয়। পরে তাকে 2018 সালে চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য হাসিনা আহমদের গাড়িবহরে হামলা, গত 3রা নভেম্বর রাতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়ার পালাকাটা রাস্তার মাথা এলাকায় যানবাহনে ভাঙচুর, অগ্নিসংযোগ, একই দিন মাতামুহুরী সেতু এলাকায় ইজিবাইক পুড়িয়ে নাশকতা চালানোর পৃথক মামলায় গ্রেফতার দেখানো হয়। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।